রিপোর্টগুলো আসছে মাননীয় শিক্ষামন্ত্রী, নির্বিচারে বালু তোলায় রাত দিন দুই শতাধিক ট্রেজারে চলে বালু উত্তোলন। আর আট বছরে আট বছরে প্রায় আঠাশশো কোটি টাকা।
যে যিনি মামলা করেছেন।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, ব্যারিস্টার সুমন ভাই একটা বলছিল। আজকের এই ভিডিওটি যারা ওপেন করেছেন দেখার জন্য সবাইকে অনুরোধ করব, সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি পুরো কন্টিনিউ করবেন। আজকের এই ভিডিওটি দেখেন সুমন ভাইয়ের কি কথাগুলো হয়েছিল এবং কেন সুমন ভাইয়ের নামে, ব্যারিস্টার সুমন ভাইয়ের নামে এই ধরনের কথা উঠলো। চলুন আগে তাই ভিডিওটি দেখি, তারপরে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব।
মাননীয় শিক্ষামন্ত্রী, আপনারা তো শিক্ষা দেওয়ার কিছু নাই। আমার বিশ্বাস যে আপনি জানেন মাননীয় শিক্ষামন্ত্রী, যে কোনো ভদ্রলোক যদি আওয়ামী লীগ করে আর সে যদি দুর্নীতির সাথে জড়াই যায়, আমি যদি নিশ্চিতভাবে বুঝি সে মানুষের ক্ষতি করতেছে, সে দেশের ক্ষতি করতেছে, সে দুর্নীতিবাজ, তাইলে বঙ্গবন্ধুর আদর্শ হচ্ছে গিয়ে দুর্নীতিবাজ কখনো আওয়ামী লীগের হইতে পারে না।
মানুষ বলতে ভুল হতে পারে, ভুল নাই শয়তানের।
এবং দুর্নীতি করলে সে আদর্শটাকে ব্যবহার করতেছে, সে তার ব্যক্তিগত সুবিধার জন্য, সে আওয়ামী লীগকে ভালো চায় অথবা সে দেশের ভালো চায়, এই কোনো কাজ না, বা বঙ্গবন্ধুরে ভালোবাসে এটা না। এই সেলিম খান আপনিও তো জানেন সে আগে জাতীয় পার্টি করতো, জাতীয় পার্টি থেকে আইসা এখন আওয়ামী লীগের নাম দাঁড়িয়ে হয়েছে। আর আপনি আওয়ামী লীগে করে এই কারণে আপনি বলে দিলেন আপনার কনস্টিটিউয়েন্সিতে আপনি পনেরোটা দিয়েও লেটার দিলেন, আমার আর কোনো কিছু বলার নাই।
আমরা শুনবো।
মাননীয় শিক্ষামন্ত্রী, আপনি সেলিম রে দরকার হলে আনারকলি দিয়ে দেন, তারপর চাঁদপুরটা দিয়ে দিয়েন না, কারণ চাঁদপুরের মানুষও তো এখানে বেঁচে থাকতে হবে।
দেখেন কি বলে।
যদি এই রিপোর্ট অনুযায়ী দেখলাম যে এইভাবে বালু তোলার কারণে তিন থেকে চার জায়গা যে শহর রক্ষা বাঁধ চাঁদপুর, এটা দেবে গেছে, তারপরও শহরটাকে ধ্বংস করতে দিবেন, এক সেলিম খানের কাছে সব দিয়ে দিবেন।
প্রশ্নটা একেবারেই অবান্তর। মাননীয় সংসদ সদস্য, ঢালাও কথা অনেক কিছু বলা যায়, কিছু দুর্নীতির কথা বলেছেন এই প্রকল্পটিতে, এটির অবস্থা প্রায় ওই পদ্মা সেতুর মতো। তার কারণ হচ্ছে এখানে জেলা প্রশাসন থেকে প্রাক্কলন দেওয়া হয়েছে, কিন্তু সেই প্রাক্কলন যখন শিক্ষা মন্ত্রণালয়ে এসেছে আমরা এগুলো দেখে বলেছি যে এই মূল্য হতে পারে না, অতএব সেটিকে বাতিল করে দেওয়া হয়েছে। কাজে এখানে দুর্নীতির কারো হয়তো, জেলা প্রশাসনের কারো হয়তো অভিপ্রায় থেকে থাকতে পারে, দুর্নীতি হয়নি, কোনো এক টাকা পয়সা এদিক ওদিক যায়নি। আপনাদেরকে এটি আমি নিশ্চিত করতে পারি। বলেছেন আমরা ব্যাপকভাবে আলাপ আলোচনা করে নানান অনুসন্ধান করে তারপরে দেই।
প্রথম আলোকে ধুয়ে দিল, ধুয়ে দিল ব্যারিস্টার সুমন ভাই, বাংলাদেশের Fatakesto.
এটা মনে রাখতে হবে, পৃথিবীর এমন কোনো পেশা নেই, এমন কোনো জায়গা নেই যেখানে ভালো মানুষের পাশাপাশি কিছু বিপদগামী মানুষও থাকে না, এমন নয়। কোনো মানুষ আপনি ভালো ভেবে কাউকে দিলেন, তিনিও ভুল করতে পারেন অনেক সময়। কাজেই অন্যায় অপরাধ কোথাও ঘটতে পারে, বিবেচ্য বিষয় যে অন্যায় অপরাধ ঘটলে ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা। এই যে আইনি কার্যক্রম যে চলছে, তাতে আমাদের এই আপিলটি যখনই উত্থাপিত হবে সেটি শুনানি হবে এবং তাতে অবশ্যই শিক্ষা মন্ত্রণালয় তার যথাযথ দায়িত্ব পালন করবে। কারণ আমি ব্যক্তিগতভাবেও শুধু একজন সংসদ সদস্য হিসেবে নয়, আমি মনে করি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে যে কোনো নাগরিকের এই অধিকার কেউ কেড়ে নিতে পারেন না।
মানুষ বলতেই ভুল হতে পারে, ভুল নাই শয়তানের।
সৈয়দ সাইদুল হক দুশো বিয়াল্লিশ, হবিগঞ্জ চার। আপনার সময় পাঁচ মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। মাননীয় স্পিকার, আমার বক্তব্যের শুরুতেই শ্রদ্ধাভরে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
আমরা শুনবো,
আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি জাতীয় চার নেতা এবং আমাদের মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তাদেরকে স্মরণ করার মধ্য দিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আমরা মহান সংসদের কথা বলি।
দেখেন কি বলে।
মহান সংসদে সব সময় মহান কাজ হয় না। মাননীয় স্পিকার, আমি মহান সংসদে এসে প্রথমেই আমার যে জিনিসটা নিয়ে খুব কষ্ট হয়েছিল মাননীয় স্পিকার, আজকে প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী দেখলাম মাননীয় শিক্ষামন্ত্রী আপনি আপনার এলাকার সেলিম চেয়ারম্যান, যাকে কিছুদিন আগে আপনি বলেছেন যে সেলিম খানের সাথে আপনার শুধু নর্মাল সম্পর্ক আছে, রাজনৈতিক সম্পর্ক, যে সরকারের প্রায় এই বিশ গুণ জায়গার দাম বাড়িয়ে সরকারের কাছ থেকে, এই যে আপনাদের যে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি করার জন্য সরকারের কাছ থেকে দাম বাড়ায় প্রায় তিন চারশো কোটি টাকা মেরে দেওয়ার একটা মানে চান্সে সে ছিল। যাই হোক, প্রশাসনের কারণে সে এখন পর্যন্ত এটা কাজটা করতে পারে নাই। আজকে আরেকটা জিনিস দেখে মাননীয় শিক্ষামন্ত্রী আপনাকে একটা অনুরোধ করতে চাই। মাননীয় শিক্ষামন্ত্রী, আপনার এই রিপোর্টে দেখলাম আপনি এই পর্যন্ত চার পাঁচ বছরে আপনি ডিও লেটার দিচ্ছেন এই সেলিম চেয়ারম্যান, তার ভাই এবং তার ছেলের যে কোম্পানি, এদেরকে কাজ দেওয়ার জন্য এই পনেরোটা ডিও লেটার দিচ্ছেন মাননীয় শিক্ষামন্ত্রী, মানে এরা যেন কাজ পায়।
প্রথম আলোকে ধুয়ে দিল, ধুয়ে দিল barrister Suman ভাই, বাংলাদেশের Fatakesto.
ঠিক আছে, নাব্যতা বজায় রাখার জন্য আপনার মনে হয়েছে যে এরা কাজ পাইলে নাব্যতা বজায় থাকবে যদি এরা বালু তুলে, কিন্তু পনেরোটা চিঠি দিয়ে এদেরকে কাজ দিয়ে এই যে রিপোর্ট গুলো আসছে মাননীয় শিক্ষামন্ত্রী, নির্বিচারে বালু তোলায় পরিবেশ ও জীব বৈচিত্র্য বিপর্যস্ত, রাত দিন দুই শতাধিক ট্রেজারে চলে বালু উত্তোলন, আর আট বছরে আট বছরে প্রায় আঠাশশো কোটি টাকা পকেটে চলে গেছে হচ্ছে গিয়ে সেলিম খানের এই রিপোর্ট অনুযায়ী।
প্রিয় দর্শক, পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাইছি, হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন।
এবং যেভাবে
আর যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি একটি লাইক করে দেবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। যদি আপনার বন্ধু বান্ধব না দেখতে পারে, আপনাদের শেয়ার মাধ্যমে দেখতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।